আজাদ ভাই, এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে।
আজাদ ভাই, এগিয়ে চলো।
শিল্পী আবুল হাশেম আজাদকে স্বৈরাচারের দোসর ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় হুমকি ও অশ্লীল ভাষায় গালিগালাজ করার প্রতিবাদে জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস বায়েজিদ বোস্তামী থানার উদ্যোগে যুবদল, তাঁতিদল ও জিসাসের নেতৃকর্মীসহ প্রতিবাদ করেন। এই সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সদস্য হামিদুল হক হামিদ, বায়েজিদ থানা জিসাসের সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেন, বায়েজিদ থানা তাঁতি দলের সদস্য সচিব মোহাম্মদ মোর্শেদ, মোহাম্মদ মামুন, মোহাম্মদ রুবেল, আব্দুল হামিদ লেদু, মোহাম্মদ সাইফুল ইসলাম সহ আরও অনেকে। প্রতিবাদে নেতারা বলেন, জিয়া সাংস্কৃতিক সংগঠন চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম মহানগরের সভাপতি শিল্পী আবুল হাশেম আজাদকে আওয়ামী লীগের দোসররা, যারা 17-18 বছর আওয়ামী লীগের সাথে চাকুরি ব্যবসা করে 5ই আগস্টের পরে জিসাস দাবি করে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছি আমরা। শিল্পী আবুল হাশেম আজাদ ছাড়া বিকল্প কেউ এসে উড়ে বসে তাদেরকে আমরা মেনে নেব না। নেতারা আরও বলেন, আজ প্রায় 17-18 বছর জিসাস চট্টগ্রাম মহানগর ও চট্টগ্রাম বিভাগের প্রচার প্রচারণা করেছেন শিল্পী আবুল হাশেম আজাদ। ওনাকে নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা মেনে নেব না। ভবিষ্যতে এ ধরনের কোনো হুমকি ধমকি না দেওয়ার জন্য বিএনপির হাইকমান্ডের কাছে অনুরোধ করছি। শিল্পী আবুল হাশেম আজাদ একজন ত্যাগী নেতা। ওনার ত্যাগের কথা চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম উত্তর দক্ষিণের বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদের অবগত। অতএব ওনার বিরুদ্ধে যদি আর কোনো ষড়যন্ত্র করার চেষ্টা করে, তাহলে দাঁত ভাঙা জবাব দিব আমরা, এই বলেন জিসাসের সদস্যরা।